ডক্টর ইউনূস সাহেবের কাছে আমাদের স্পষ্ট বার্তা, যেই পা কুরআনুল কারীমে লেগেছে, যেই পা দিয়ে কুরআনুল কারীমের আঘাত করেছে, সেই পা বাংলাদেশের জমিনে চলতে দেওয়া হবে না, হবে না, ঠিক কিনা? যেই হাত কুরআনুল কারীমের পৃষ্ঠা ছেড়েছে, সেই হাত এই বাংলার জমিনে আমরা দেখতে চাই না, ঠিক কিনা? ধর্মীয় আঘাত করবা আর আমরা বসে বসে আঙ্গুল চুষবো, এটা হতে পারে? এটা হতে পারে? নর্থ সাউথ ইউনিভার্সিটির শিক্ষার্থী অপূর্ব পাল, সে মহাগ্রন্থ কুরআনুল কারীমের পৃষ্ঠা ছিঁড়তেছে আর পায়ের নিচে ফেলে ফেলে সে মর্দন করছে। এটা যেরকম আমরা দেখে লজ্জিত, আমরা ঠিক ইমানটাকে অটুট রাখার ব্যাপারে আতঙ্কিত, ঠিক কিনা জোরে বলেন? আজ তারা যখন কিনা ভাইরাল হয়ে যায়, যখন কিনা ফেসবুক আর মিডিয়ার ছেলে যখন কিনা প্রচার হয়ে যায়, সুশীল সমাজ তখন একাত্রিত হয়ে যায়, কুশীল সমাজ তখন একাত্রিত হয়ে যায়, তাদেরকে বুঝায় এবং এই জাতিকে মিডিয়ার সামনে এসে খুব সুন্দর করে বুঝায় যে অপূর্ব পাল একটি পাগল ছিল, তার মস্তিষ্ক বিকৃত ছিল, নাউজুবিল্লাহ বলেন। আমার প্রশ্ন হলো, অপূর্ব পাল যদি কিনা পাগলই হয়ে থাকে, তাহলে নর্থ সাউথ ইউনিভার্সিটির মতো একটি গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠানে সে জায়গা কিভাবে পেল, ঠিক কিনা? একজন পাগল কখনো কি ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারে? জোরে বলেন কথা। আচ্ছা বুঝলাম পাগল সে ভর্তি হতে পেরেছে কোন রকম ভাবে, কিন্তু যিনি দীর্ঘ 3টি বৎসর যাবৎ ইউনিভার্সিটিতে অধ্যয়নরত আছে, যিনি দীর্ঘ 3টি বৎসর যাবৎ ক্লাস পরিচালনা করছে, ক্লাস করে যাচ্ছে, তাহলে কি এই 3টি বৎসরেও সে পাগল কি যারা ক্লাস করিয়েছে, যারা তাকে অধ্যয়ন করিয়েছে, যারা তাকে টিচিং দিয়েছে, সেই সমস্ত টিচাররা কি বুঝতে পারে নাই? জোরে বলেন, পারার কথা ছিল না? একজন পাগল মসজিদে ঢুকলো, বুঝলাম, কিছুক্ষণের জন্য আমরা বুঝলাম না সে পাগল না ভালো না ছাগল, কিন্তু যখন সে এখানে 3টি ঘন্টা বিচরণ করবে, আমরা জুমার নামাজ পড়ে যাচ্ছি, অথবা সে আছে, ঢুকার সময় আমরা বুঝতে পারি নাই, এখন সে এখানে কাপড় চোপড় খুলে মুসল্লিদের সামনে দিয়ে হাঁটাহাঁটি করলো, তাহলে কি আমরা বুঝতে পারি না সে পাগল? জোরে বলেন, বোঝা যায় কিনা? তাহলে দীর্ঘ 3টি বৎসর যে ইউনিভার্সিটিতে লেখাপড়া করছে, অধ্যয়ন করছে, তাহলে যারা অধ্যক্ষ আছেন, যারা শিক্ষক মহোদয় আছেন, যারা টিচার আছেন, যারা টিচিং পদ্ধতি পরিচালনা করছেন, সেই সমস্ত টিচাররা কি জানতেন না যে সে পাগল? জোরে বলেন, জোরে বলেন, জানার কথা ছিল না? তাহলে এটা একটা ফেক কথা, এটা একটা ফেক ধারণা দেওয়া। এটাকে আমি মনে করি যে নাটক ছাড়া আর কিছু না। যে অপূর্ব পাল একটি মস্তিষ্ক বিকৃত ছেলে ছিল, অপূর্ব পাল একটি পাগল ছিল, এই পালকে পাগল যারা বানায় তারা হচ্ছে আরেকটি বড় পাগল, ঠিক কিনা জোরে বলেন?
আমার কোরআনে আঘাত করবে, আমার ধর্মীয় অনুভূতিতে আঘাত করবে, আমার ইসলাম নিয়ে ঠাট্টা বিদ্রুপ করবে, আর যারা করবে তাদেরকে পরবর্তীতে পাগল বানানো হবে। আমি ওই সমস্ত পাগলদেরকে প্রশ্ন করতে চাই যারা অপূর্ব পালকে পাগল বানিয়েছে, আমি সেই সমস্ত পাগলদেরকে, সুশীলদেরকে জানতে চাই, তাদের কাছ থেকে আমি জানতে চাই, এই পাগল যে কুরআনুল কারীম ছিল, এই পাগল যে ধর্মীয় অনুভূতিতে আঘাত করলো, আচ্ছা পাগল কি শুধু কুরআন ছেড়ার জন্য পাগল হয়েছে, না অন্য কিছুর জন্য পাগল থাকা দরকার ছিল? জোরে বলেন, জোরে বলেন। পাগল কি শুধু এক রোখা পাগল হয়? এই পাগল কুরআনের পৃষ্ঠা যেভাবে ছিল, সে তো রামায়ণের পৃষ্ঠা ছেড়ে নাই, মহাভারতের পৃষ্ঠা ছেড়ে নাই, হ্যাঁ বাইবেলের পৃষ্ঠা ছেড়ে নাই, তাহলে সে কেমনে পাগল হলো? পাগল বোধহয় শুধুমাত্র কুরআন ছেড়ার জন্য পাগল নাকি? আমার তো মনে হয় যে এই পাগলদেরকে সাইজ না করতে পারলে সামনে আরো ভবিষ্যতে পাগলের সংখ্যা দিন দিন বাড়বে হিন্দু ধর্মে, ঠিক কিনা ধর বলেন? এই পাগলদেরকে যদি কিনা একটাকে ধরে যদি কিনা ফাঁসি দেওয়া হয়, বাকি সব পাগলের মাথা মুথা 24 ঘন্টার ভিতরে এমনিতেই ঠিক হয়ে যাবে, ঠিক কিনা? আর যদি কিনা এই পাগলদেরকে যদি কিনা একটু যদি কিনা আপনারা গ্রেপ্তার করে আমাদেরকে বোঝানোর চেষ্টা করেন যে তাকে গ্রেপ্তার করা হয়েছে, এটা হয়তো বা আমরা মনে করি এটাকে সান্ত্বনা দেওয়ার জন্য, মুসলমানদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য এইটা করেছেন, এছাড়া আর কিছু হতে পারে। আর আজকে যদি কিনা পাগলদেরকে আপনারা যদি কিনা সঠিক বিচার না করেন, ফাঁসির কাষ্ঠে যদি কিনা না ঝুলায়ন করেন, তাহলে আরো দিন দিন পাগলের সংখ্যা বাড়বে কি বাড়বে না? জোরে বলেন, বাড়বে কিনা? যারা আমাদের ধর্মীয়তে আঘাত এনেছে, যারা আমাদের মহাগ্রন্থ কোরআনুল কারীমের পৃষ্ঠা ছিঁড়ে ছিঁড়ে যারা বেইজ্জত করেছে, তাদেরকে সর্বনিম্ন শাস্তি হলো তাদের জন্য এই বাংলার জমিনে ফাঁসি দিতে হবে, ঠিক কিনা জোরে বলেন? তাছাড়া ডাক্তার ইউনূসকে আমি বলবো, ডক্টর ইউনূস সাহেব, দীর্ঘ একটি বছর হয়ে গেছে, আপনি কি গণভবনে বসে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে গিয়ে কি আপনি ওখানে গিয়ে কি আঙ্গুল চুষতেছেন? আমার ধর্মীয় অনুভূতিতে আঘাত আনে আপনি এ পর্যন্ত কোনো বিরূপ প্রতিক্রিয়া জানান তো নাই, আপনি একটি প্রতিবেদন আপনি দেন নাই, ঠিক কিনা? তাহলে আমরা কি মনে করি, আমরা কি মনে করতে পারি আপনাদেরকে, যাদেরকে এত কষ্ট করে বসিয়েছি? আর যারা বলে যে মুদ্রার এপিট ওপিট হিন্দু মুসলমান ভাই ভাই, রোজার পূজা একরকম হয়ে গেছে, আমরা রোজার সময় গিয়ে যে আমরা রোজা পালন করতেছি, আর হিন্দুদের ধর্মে গিয়েও যে আমরা নিজেদেরকে বিলীন করে দিচ্ছি। যখন আমরা বলতেছি হিন্দু মুসলমান ভাই ভাই, আমার কথা বলেন, যারা মাঝে মধ্যে এই সমস্ত উক্তি ছাড়ে যে ধর্ম যার যার উৎসব সবার, এই কথাটা নিঃসন্দেহে কুফরি আর শিরকি, ঠিক কিনা যারা বলেন? কারণ ধর্ম যার যার উৎসব যদি সবার হতো, আমরা যারা মুসলমানের সন্তান, হিন্দুদের পূজার সময় গিয়ে আমরা ওটাকে উপলব্ধি করতে যাই, উপভোগ করতে যাই। আমাকে বলেন তো, ধর্ম যার যার, উৎসব যদি সবার হয়, সবাই যদি কিনা পূজায় যান, আচ্ছা আমাদের ধর্মের রোজা কোন হিন্দুরা কবে রেখেছে দেখাতে পারবেন? জোরে বলেন, জোরে বলেন। আমাদের জুমার নামাজে কয়জন হিন্দু সন্তান এসেছে দেখাতে পারবেন? আমাদের ঈদের নামাজে কয়জন হিন্দু সন্তান গিয়েছে দেখাতে পারবেন? আমাদের কুরবানি ঈদের জামাতে কয়জন হিন্দু গিয়েছে দেখাতে পারবেন? আমাদের কুরবানির গোশত কতজন খেয়েছে দেখাতে পারবেন? একজনও খায় নাই, বরঞ্চ তারা আরো আমাদের গরু জবাই করতে তারা আরো বাধা প্রদান করে। তার মানে আমাদের ধর্ম, আমাদের সংস্কৃতি, আমাদের ধর্ম আমরা পালন করব, আমাদের ধর্ম পালন করার ভিতরেও তারা আমাদেরকে বাধা প্রদান করে, ঠিক কিনা জোরে বলেন। আর মাঝে মধ্যে আপনারা বিবৃতি ছাড়েন যে সংখ্যালঘুদের উপরে যেন আক্রমণ না হয়। ইউনূস সরকার এখানে বসার পরে ওখানে নরেন্দ্র মোদী তিনি ওখান থেকে বিবৃতি ছেড়েছেন, তিনি ওখান থেকে চিঠি পাঠিয়েছেন যে ডক্টর ইউনূস সাহেব, আমার সংখ্যালঘুরা যেন কোনো আক্রমণের শিকার না হয়, ধর্মীয় সম্প্রীতি আপনারা বজায় রাখবেন। এই সমস্ত ওয়াজ আর নসিহত যখন ছাড়ে, আমার কথা বলেন, আমার একটু কথার প্রশ্নের জবাব দেন। ভারতে যে কোটি কোটি মুসলমান বসবাস করে, প্রায় 30 কোটি মুসলমান বসবাস করে, তারপরেও তারা হিন্দুদের জায়গায়, হিন্দুদের ভূখণ্ডে তারা সংখ্যালঘু। আচ্ছা বলেন তো, কোনো মুসলমান হিন্দু ধর্মের উপরে ভারতকে আঘাত আনছে? আপনারা কি জানেন না এটা? কোনো মুসলমানকে আঘাত করেছে? আমাদের তো আঘাত করেই নাই। তারা ওখান থেকে ধর্মীয় সম্প্রীতির ওয়াজ শোনায়, অথচ দেখা গেছে আমাদের মুসলমানের নামাজ পড়তেছে, সেই নামাজের ভিতরে গিয়ে তারা ঢোল তবলা বাজিয়ে উলুধ্বনি দিয়ে আমাদের মুসলমানদের নামাজে তারা ডিস্টার্ব করতেছে, ঠিক কিনা জোরে বলেন। আর তারা আমাদেরকে ধর্মীয় অনুভূতি শিখায়, তারা আমাদেরকে সম্প্রীতি শিখায়। যারা সম্প্রীতির বেলায় 100 100 নাজেহাল, যারা ধর্মের ব্যাপারে নাজেহাল, আমাদের মুসলমানদের মেয়েদেরকে তারা ইজ্জত হানি করতেছে অহরহ, তারপরও আমরা ওখান থেকে চুপ রয়েছি, আর এখানে এসে তারা বার্তা শোনায়। এজন্য যারা অপূর্ব পালকে গ্রেপ্তার করেছেন তাদের জন্য আমরা বার্তা শোনায় দিচ্ছি। যারা অপূর্ব পালকে গ্রেপ্তার করেছেন তাদের জন্য আমাদের স্পষ্ট বার্তা, ডক্টর ইউনূস সাহেবের কাছে আমাদের স্পষ্ট বার্তা, যেই পা কুরআনুল কারীমে লেগেছে, যেই পা দিয়ে কুরআনুল কারীমের আঘাত করেছে, সেই পা বাংলাদেশের জমিনে চলতে দেওয়া হবে না, হবে না, ঠিক কিনা? যেই হাত কুরআনুল কারীমের পৃষ্ঠে ছেড়েছে, সেই হাত এই বাংলার জমিনে আমরা দেখতে চাই না, ঠিক কিনা? যেই কোরআনের বিরুদ্ধে তার নজরটাকে বিরূপ প্রতীক ধারণ করেছে, বিরুদ্ধাচরণ করেছে, সেই চোখের দৃষ্টি আমরা এই বাংলার জমিনে দেখতে চাই না, ঠিক কিনা?
আরেকটি ব্যাপার আমরা সাবধান করতে চাই, আজকের এই জুমার বয়ান থেকে খুব সুস্পষ্টভাবে বলতে চাই, যেই সমস্ত মানুষগুলো বাংলার জমিন ইসলামের বিরুদ্ধে আংলি উঁচা করবে, তার আংলিটাকে আমরা উপড়ে ফেলবো, ঠিক কিনা জোরে বলেন। যেই সমস্ত মানুষগুলো ইসলামের বিরুদ্ধে কথা বলবে, তার জিহ্বাটাকে আমরা রাখতে চাই না, ঠিক কিনা জোরে বলেন। এই জন্য আসেন, সতর্ক হন। যারা এখনো বলতেছে যে মুসলমান হিন্দু আর মুসলমান ভাই ভাই, এই কথা সম্প্রীতি যারা বজায় রাখতে চান, আপনি যে আপনাদেরকে তাদেরকে যে ভাই মনে করেন, তারা কি আপনাকে এক মুহূর্তের জন্য ভাই মনে করে? জোরে বলেন, ভাই মনে করে? জোরে বলেন, তারা ভাই মনে করে? তারা কি আপন মনে করে? এই জন্য ধর্ম যার যার, উৎসব হবে তার তার, ধর্ম যার, উৎসব সবার, এমনটি হতে পারে? আজে বাজে কোনো গল্প বলার মতো ফুরসত আমার নেই, কোনো গল্প গুজার করার মতো ফুরসত আমার নেই। যার যার ধর্ম তার তারই পালন করতে হবে, যার যার অনুভূতি, যার যার ধর্মীয় আলিঙ্গন, যার যার ধর্মীয় সংস্কৃতি তাকে তাকেই পালন করতে হবে। আপনি যদি অন্য ধর্মে যান, তাদেরটা অনুভূতি করতে যান, তাদেরটা অনুভব করতে যান, তাদেরটা উপভোগ করতে যান, একবারের জন্য নিজের ব্রেনটাকে খাটায় একটু চিন্তা করেন, আমি যাদের ধর্মের ব্যাপারে উৎসাহ উদ্দীপনা করতে যাই, হিন্দুদের মূর্তির সামনে যাই, ওই হিন্দুরা কি শখ করে আমার মসজিদে একবারও এসে কি তারা সেজদা দিয়েছে আমার আল্লাহকে? জোরে বলেন, সেজদা দিয়েছে? তাহলে ধর্ম যার যার, উৎসব সবার, এইটা হলো মুনাফিকদের কথা। এটা কাদের কথা? এইটা কোনো মুসলমানের কথা হতে পারে? এইটা কোনো মুসলমানদের আচরণ হতে পারে? এটা কোনো ইমানদারদের আচরণ হতে পারে? এই জন্য সতর্ক থাকবেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে আমাদের ধর্ম, কর্ম, আমাদের সংস্কৃতি বজায় রেখে আজীবন আমৃত্যু পর্যন্ত আল্লাহ তাআলা যেন চলার তৌফিক দান করেন। সকলে বলুন আমিন।